আপনি কি জানেন যদি হঠাৎ বাসায় অনেক পিঁপড়ে দেখা যায় তাহলে তা শুধু একটি সাধারণ ঘটনা নয় ইসলামী স্কলারদের মতে এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে পাঁচটি গোপন বার্তার একটি আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ আপনারা হয়তো জানেন না পবিত্র কুরআনে এমন একটি সম্পূর্ণ সুরা রয়েছে যা শুধুমাত্র পিঁপড়া নিয়ে অবতীর্ণ হয়েছে সুরারটির নাম সুরা নামাল যার অর্থই হচ্ছে পিঁপড়ে কল্পনা করুন কতটা গুরুত্বপূর্ণ হলে আল্লাহ তালা একটি ছোট্ট প্রাণীর নামে একটি পূর্ণাঙ্গ সুরা নাজিল করে তাহলে প্রশ্ন হচ্ছে এই ক্ষুদ্র পিঁপড়ে কি বার্তা দেয় আমাদের কেন ইসলামে বাসার ভেতরে পিঁপড়া হত্যা করা নিরুৎসাহিত করা হয়েছে নবী সুলাইমান সাল্লামের সঙ্গে পিপড়াদের একটি অবাক করা ঘটনা রয়েছে যা প্রতিটি মুসলমানের জানা প্রয়োজন এই ঘটনা শুধু একটি শিক্ষা নয় বরং ইমান বৃদ্ধির এক অনন্য উৎস হতে পারে আজকের এই ভিডিওতে আমরা জানবো বাসায় পিঁপড়া দেখলে কি হয় কি বার্তা লুকিয়ে থাকতে পারে সুরা নামালে পিঁপড়ে নিয়ে আল্লাহর বিশাল শিক্ষা নবী সুলাইমান আলাই ও পিঁপড়ের অসাধারণ কাহিনী এবং ক্যান ইসলাম আমাদের শেখায় এই ছোট্ট প্রাণীগুলোকে গুরুত্ব দিতে ইনশাআল্লাহ গল্পের শেষে আপনি বুঝতে পারবেন কেন এই ছোট্ট পিঁপড়ে আল্লাহর দৃষ্টিতে এত গুরুত্বপূর্ণ এবং এর পিছিয়ে লুকানো রহস্য কী চলুন শুরু করা যাক এক বিস্ময়কর ঘটনা নবী সুলাইমান আলাইসাল্লামের জীবন থেকে একদিন নবী সুলাইমান আলাইসাল্লাম নদীর পারে বসে আল্লাহর জিকির গভীর মনোযোগে মগ্ন ছিলেন হঠাৎ তিনি লক্ষ্য করলেন একটি ছোট্ট পিঁপড়ে তার মুখে সামান্য খাবার নিয়ে নদীর দিকে যাচ্ছে সে ধীরে ধীরে অন্তত সতর্কভাবে নদীর কিনারা এসে থামলো নবী সুলাইমান আলী আসাল্লাম আগ্রহ ভরে সে দৃশ্য অবলোপন করছিলেন ঠিক তখনই নদীর পানি থেকে হঠাৎ করে একটি ব্যাং ভেসে উঠল এবং ধীরে ধীরে মুখ খুললো আর অবাক করার মতোভাবে পিঁপড়েটি একেবারে শান্তভাবে সেই ব্যাঙের মুখের ভেতরে ঢুকে গেল আপনি হয়তো ভাবছেন ব্যাংকটি এবার পিপড়াটিকে খেয়ে ফেলবে নবী সুলাইমান আলাইসাল্লাম এর মনেও প্রথমে তেমনটাই আশঙ্কা জেগেছিল কিন্তু পরবর্তী দৃশ্যটা ছিল আরও বিস্ময়কর ব্যাংকটি মুখ বন্ধ করে পানির নিচে ডুব দিল নবী সুলাইমান আলাই আসাল্লাম গভীর মনোযোগে পুরো ঘটনাটি পর্যবেক্ষণ করলেন কিছুক্ষণ পর ব্যাংকটি আবারও পানির নিচ থেকে ভেসে উঠল এবং তার মুখ খুলল সে একই পিপরাটি তখন নিরাপদে বাইরে এসে পড়ল তবে এবার নবী সুলাইমান আলাইসাল্লাম খেয়াল করলেন পিঁপড়াটির মুখে থাকা খাবারটি আর নেই এখানে মনে রাখতে হবে নবী সুলাইমান আল্লাহ ছিলেন সেই বিশেষ নবী যাকে আল্লাহ আলা প্রাণী পোকামাকড় এমনকি গাছপালার ভাষা ও বোঝার ক্ষমতা দান করেছিলেন তিনি পিঁপড়াকে ঢেকে জিজ্ঞাসা করলেন আমি দেখলাম তুমি মুখে খাবার নিয়ে ব্যাংকটির মুখে প্রবেশ করলে এবং এখন ফিরেছ কিন্তু তোমার মুখের খাবার নেই আসলে ভেতরে কি ঘটেছিল পিঁপড়াটি বিনয়ের সঙ্গে জবাব দিল হে আল্লাহর প্রিয় নবী আমি প্রতিদিন নদীর নিচে একটি পাথরের নিচে যায় আল্লাহর কুদরতে এক অনন্য নিদর্শন পিঁপড়া ব্যাং এবং সেই অদৃশ্য পোকা পিপরাটি নবী সুলাইমান আল্লাহাল্লামকে বিনয়ের সঙ্গে বলতে লাগলো হে আল্লাহ নবী নদীর নিচে এক পাথরের নিচে একটি ছোট্ট কিরমি বাস করে আল্লাহ তাকে এমন জায়গায় সৃষ্টি করেছেন যেখান থেকে সে নিজে চলতে পারে না এমনকি নিজের খাবার জোগাড় করাও তার পক্ষে অসম্ভব সে বাইরে আসতে পারে না পিঁপড়েটি বলল আল্লাহ তালা আমাকে প্রতিদিন তার জন্য খাবার পৌঁছে দেওয়ার দায়িত্ব দিয়েছেন এবং এই দায়িত্ব পালনে যেন আমি নিরাপদে পৌঁছাতে পারি সেই জন্য তিনি একটি ব্যাংকেও নিয়োজিত করেছেন ব্যাংকটি আমাকে মুখে করে পানির নিচে নিয়ে যায় আমি যখন পাথরের নিচে পৌঁছাই তখন মুখে রাখা খাবারটি সে ক্ষুদ্র কিরমির সামনে রেখে আসে সে তা খেয়ে পরিপূর্ণ তৃপ্ত হয় এরপর ব্যাংকটি আবার আমাকে নিরাপদে নদীর তীরে ফিরে নিয়ে আসে নবী সুলাইমান বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন তুমি যখন ওই কির্মিকে খাবার দাও তখন কি সে কিছু বলে পিপরাটি বলল জি হ্যাঁ হে আল্লাহ রসুল সে সবসময় একটাই কথাই বলে যা শুনলে হৃদয় কেঁপে ওঠে সে বলে রহমতশীল ও রিজিকদাতা আল্লাহ যিনি আমাকে গহন পানের মানুষ জাতিকে ভুলে যাবেন যাদেরকে তিনি নিজের হাতে সৃষ্টি করে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এই কথা শুনে নবী সাল আল্লাহাম আবেগে বিহল হয়ে গেলেন সত্যি আল্লাহর রহমত কত বিশাল তিনি তার কোনো সৃষ্টি যতই ছোট বা লুকানো হোক না কেন তাকে রিজিক দিতে কখনই ভুলে যান না আরও একটি ঘটনার কথা বলা আছে পবিত্র কোর আনে একদিন নবী সুলাইমান আলাই তার বিশাল বাহিনী নিয়ে অগ্রসর হচ্ছিলেন ঠিক তখনই একটি পিঁপড়ে আশেপাশের পিঁপড়াগুলোকে সতর্ক করে বললেন হে পিঁপড়েরা তোমরা দ্রুত নিজেদের গর্তে ঢুকে পড়ো না হলে সুলাইমান এবং তার বাহিনী তোমাদের অজান্তে পিষে ফেলবে নবী সুলাইমান আলী আসাল্লাম সে পিঁপড়ের কথা শুনলেন এবং মুস্কি হেসে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করে বললেন হে আমার প্রভু আপনি যেহেতু আমাকে ক্ষুদ্র প্রাণীদের ভাষা বোঝার ক্ষমতা দিয়েছেন অনুগ্রহ করে আমাকে আপনার সৃষ্টি জাতির প্রতি সদাচার ও ন্যায় পরায়ণ থাকার তৌফিক দিন প্রিয় দর্শক এই ঘটনাগুলো আমাদের একটি গভীর শিক্ষা দেয় আল্লাহ তাল্লাহ কারো রিজিক দেওয়া থেকে বিরত থাকে না যত ছোট দুর্বল বা অজানা হোক না কেন কোনো প্রাণী তার রিজিকের ব্যবস্থা আল্লাহই করেন কখনো একটি পিঁপড়ার মাধ্যমে কখন একটি ব্যাঙের মাধ্যমে ইসলামী পণ্ডিতদের মতে যদি কোনো ঘরে হঠাৎ নিয়মিত পিঁপড়া দেখা দেয় সেটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা বরকতের এবং রিজিকের আগমনের নিদর্শন কেননা যেখানে পিঁপড়ে আসে অনেক সময় সেখানে আল্লাহর রিজিক বৃদ্ধি করে দেন আসুন আমরা আমাদের সৃষ্টিকর্তার এই অপার কুদরতের প্রতি বিশ্বাস রাখি আর তার প্রতি কৃতজ্ঞ থাকে পিঁপড়ের উপস্থিতি বিরক্ত নয় বরং বরকতের নিদর্শন প্রিয় দর্শক আমরা অনেক সময় ঘরে পিঁপড়া দেখলে বিরক্ত হই ভাবে কিভাবে মেরে ফেলবো কিংবা কোন কীটনাশক ব্যবহার করব অথচ ইসলামী দৃষ্টিভঙ্গি ও প্রাচীন বিশ্বাস অনুযায়ী ঘরে পিঁপড়ের উপস্থিতি সবসময় খারাপ কিছু বোঝায় না বরং এটি হতে পারে এক মহান ইশারা আল্লাহর পক্ষ থেকে আসার বার্তা ঘরে পিঁপড়া দেখা গেলে কি বোঝা যায় পিঁপড়ে যদি নিজ থেকেই ঘরে আসতে শুরু করে বিশেষ করে তারা যদি সংঘটিতভাবে চলাফেরা করে তাহলে অনেক সময় তা রিজিক বরকত ও অর্থনৈতিক স্বস্তির ইঙ্গিত দেয় আপনি যদি দেখেন পিঁপড়েরা ডিম বহন করছে তাহলে এটিকে অন্তত শুভ লক্ষণ মনে করা হয় এটি রিজিক বৃদ্ধি ও শান্তিময় জীবনের ইঙ্গিত যদি কালো পিঁপড়ে দেখা যায় আপনার চাল বা খাবার সংরক্ষণের জায়গা থেকে বের হচ্ছে তবে এটিও একটি গুরুত্বপূর্ণ ইশারা এটি হতে পারে হঠাৎ আর্থিক লাভ পুরনো পাওনা ফিরে পাওয়া বা কোনো অপূর্ণ আশা পূরণের নিদর্শন আপনি যদি দেখেন পিঁপড়ে ঘুরছে গহনার বাক্সে তাহলে প্রাচীন বিশ্বাস অনুযায়ী এটি ইঙ্গিত করে আপনি শীঘ্রই স্বর্ণ দামি অলঙ্কার বা মূল্যবান কিছু পেতে পারেন অনেকের অভিজ্ঞতায় এমন ঘটনার পর সত্যি অর্ধিক প্রাচুর্য এসেছে পিঁপড়া আর দিক নিদেশন পিঁপড়ো যদি দেখা যায় ঘরের উত্তর দিকে তাহলে এটি ধরা হয় আসন্ন সুখ মানসিক শান্তি ও পারিবারিক সৌহাদ্যের প্রতীক ইসলামী ব্যাখ্যা উত্তর দিককে শুভ ও বরকতময় বলা হয়েছে আর যদি ঘরের পশ্চিম দিকে পিঁপড়া চলাফেরা করতে দেখা যায় তখন একে অনেক সময় ইঙ্গিত হিসেবে ধরা হয় বিদেশ ভ্রমণ নতুন সুযোগ বা উন্নত ভবিষ্যতের শুরুর ইঙ্গিত তবে একটি কথা সবসময় মনে রাখা উচিত আমরা অনেক সময় নাজিনেই এই কে নির্মণভাবে মেরে ফেলি অথচ যতক্ষণ না তারা বিষাক্ত ক্ষতিকর বা আমাদের খাবার নষ্ট করছে ততক্ষণ তাদের হত্যা করা ইসলামের দৃষ্টিতে নিরুৎসাহিত করা হয়েছে কারণ তারাও আমাদের মতন আল্লাহর সৃষ্টি প্রাণী তাদের রিজিকও তিনি দেন পিঁপড়ের দোয়ার এক হৃদয় ছোঁয়া ঘটনা নবী সুলাইমান আলাহি যুগ থেকে একটি প্রামাণ্য ইসলামী বর্ণনা অনুযায়ী একবার নবী সুলাইমান্লাম কিছু মানুষদেরকে নিয়ে বৃষ্টির জন্য দোয়া করতে বের হয়েছিলেন চারোদিকে খরা পানির অভাব মানুষ কষ্টে সবাই আল্লাহর কাছে রহমতের বৃষ্টির কামনা করছিল ঠিক সেই সময় পথের ধারে তিনি একটি বিস্ময়কর দৃশ্য দেখলেন একটি পিঁপড়া তার পিঠের উপরে শুয়ে আছে ছোট পা দুটি আকাশের দিকে তুলে আল্লাহর কাছে আকুতি করছে পিঁপড়াটি বলছিল হে সকল জগতের পালন কর্তা আমরাও তো আপনার সৃষ্টি আমাদেরও বেঁচে থাকার অধিকার আছে যদি আপনি বৃষ্টি না দেন তবে আমরা তো অনাহারে মরে যাব। এই ক্ষুদ্র প্রাণী হৃদয় ভাঙ্গা দোয়া শুনে নবী সুলাইমান আল্লাহ বিহল হয়ে পড়লেন এবং তার সাথীদের বললেন চলুন আমাদের আর এগিয়ে যাওয়ার প্রয়োজন নেই আল্লাহর রহমত এই পিঁপড়ের দোয়ার কারণেই বর্ষিত হবে আমাদের দোয়ার অপেক্ষায় এই দোয়াটি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে প্রিয় ভাই ও বোনেরা এই ঘটনা আমাদের এক মহান সত্যের দিকে নিয়ে যায় আল্লাহর প্রতিটি সৃষ্টি হোক তা ক্ষুদ্র পিঁপড়ে কিংবা বিশাল আকাশের তারা তারা সবাই আল্লাহর জিকির করে তাকে স্মরণ করে আর আমরা আমরা তো সেই মানব জাতি যাকে আল্লাহ সবচেয়ে সম্মানিত করে সৃষ্টি করেছেন তবুও আমরা দুনিয়ার মোহ ব্যস্ততা আর ব্যর্থতা আকাঙ্ক্ষা এতটাই ডুবে গেছে যে নিজের রবের দিকে তাকানোর পর্যন্ত আমরা সময় পাই না আমরা ভুলে যাই কে আমাদের সৃষ্টি করেছেন কে আমাদের রিজিক দেন আর কে আমাদের দুঃখ দুর্দশা দূর করার একমাত্র মালিক আসুন এখনই একটি দোয়া করি হে আল্লাহ আমাদের হৃদয় আপনার দিকে ফিরিয়ে দিন এই দুনিয়ার মোহ থেকে আমাদের মুক্ত করুন আমাদের এমন বান্দা বানান যারা সবসময় আপনার দিকে ফিরে আসে আপনি ছাড়া আমাদের কোনো উপায় নেই আমাদের জীবনের সকল চাহিদা ও আশা কেবল আপনার কাছে আমাদের এমন বানিয়ে দিন আমাদের এমন বানিয়ে দিন যে আমরা সবসময় আপনার উপর ভরসা করি আমিন